এটাই বলছেন অবাধ মিলাবেসা যখন শুরু হবে তখন নতুন নতুন রোগ আসবে দুনিয়াতে যেটা নিয়ে তোমাদের বিবেক বুদ্ধি বিদ্যা সব হারমাই যাবে ফেল হয়ে যাবে চোদ্দশো বছর আগে বলেছে যে ব্যাপক মিলামেশা যখন হবে অবাধ মিলামেশা যখন হবে তখন এরকম এরকম রোগ আসবে যে তোমরা নামও দিতে পারবে না তোমরা হারমাইনা যাবে তোমাদের বিবেক হার মানবে বুদ্ধি হার মানবে বিদ্যা হার মানবে সব হারমাইনা যাবে হারমাইনা যাবে সব সত্য এটাই মুসলমান তো আসলে ভাবেও না ভাবেও না একটা উদাহরণ দিই আপনি বলেন এরসের রূপ মুসলমান দেশে বেশি না গায়রে মুসলিম দেশে বেশি হ্যাঁ এতটুকু কি বিকেপের পর্দা খোলে না যে এইডস একটা মহামারী একটা রোগ যেটাকে মানুষের মৃত্যুর তার পর্যন্ত পৌঁছা দেয় এটার কোনো মেডিসিন এখনো আসে নাই মুসলমান যতটুকুই দূরত্ব বর্জায় রেখে চলে যার কারণে আল্লাহ মুসলিম দেশে জিরুর কোটায় রাখছেন এইডস কে জিরুর কোটায় আঠারো কোটি মানুষের ভিতরে যদি আঠারোশো রুগী হয় তাইলেও জিরুর কোঠায় জিরুও না নিচে এতটুকু বিবেকের পর্দা খোলে না যে হুজুর গো কথার কারণে বলার কারণে আঙ্গুল উঠানের কারণে বুঝানের কারণে অবাধ মিলামেশার থেকে দূরে থাকার কারণে এই একটা মহামারী থেকে আমরা বেঁচে আছি। দুনিয়াতে এরকমও এরকম দেশ আছে যে শতকরা সত্তর জন এডসের ভাইরাস বহন করে নাই মনে হয় জানেন না আপনারা নেটে সার্চ দেন পাবেন আফ্রিকার দেশে আছে করুণা আর মারা যায় উন্নত বিশ্বের ভিতরে এসছে মারা যাইতেছে করুনার চেয়ে বেশি যদিও মিডিয়া সার্কুলেশন নেই মিডিয়ার কোনো আওয়াজ এখানে নেই করুনার চেয়ে বেশি মারা যেতেছে এসছে আর এটা হইতেছে শুধু অবাধ মিলামেশার কারণে আয় আমরা কি আপনাদেরকে বাঁচাইতে চাই না মারতে চাই হ্যাঁ তাহলে হুজুরদের উপরে আঙ্গুল উঠান কেন আমরা তো বাঁচাইতে চাই আমরা তো মঙ্গল চাই অমঙ্গল চাই না আমরা তো চাই সবাই ভালো থাকো খারাপ না থাকো এক ব্যক্তি বলে তোতা পালতো ময়না কথা বলে যে ময়না ওটা পালতো একদিন সকালে শিকারে যাইতেছে ময়না জিজ্ঞাসা করতেছে মালিক কোথায় শিকার করতে চাই বলে কোথায় যাবে কয় জঙ্গলে শোনো আমার একটা অনুরোধ আমার বন্ধুদেরকে দেখলে আমার সালাম বলে বাগানে ঢুকেই দেখতেছে আট দশটা ময়না বসা আছে এক ডালে তো দেখা ওই নিজের ময়নার কথা মনে উঠছে ওনা সালাম দিতে বলছে বন্ধুদেরকে সম্বোধন করে বলতেছে তোমার মতো তোমাদের মতো একটা তোতা আমার কাছেও আছে সে তোমাদেরকে সালাম দিছে বলতে দেরি দশ বারোটা ডালের থেকে ওই মুহূর্তে পুরা মরতে দেরি করে না দশ সাথে সাথে পড়ছে আর মরছে তো দশটাকে নাইরা চেরা উঠা মনটা ভাঙ্গা ভাঙ্গা গেছে যে ওর সালামে এমন কি বিষ ছিল মিলানো যে বলতে দেরি মরতে দেরি হলো না এক একটা কত দামি তো বাংলা মন নিয়ে শিকার ছাড়াই বাড়িতে ফিরে আসছে আসার পরে জিজ্ঞাসা করছে মালিক হাত খালি শিকার কোথায় তুই আর কথা বলিস না তোর সালামে কি বিষ ছিল বলে কেন তোর বন্ধুদেরকে সালাম দিতে দেরি ওরা মরতে দেরি করে নাই বা সেটা বলতে দেরি নিজেরটাও মরতে দেরি করে নাই ওটাও মরে গেছে তো খাঁচা খইলা সামনে রাইখা অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখছে চোখের পানি ঝড়ায়, মরে গেছে এখন আর কি করা যায় যখন উঠা অন্য মনস্ক হয়ে দাঁড়াইছে খায়া গেছে এটা কি হইলো তো মরা গেল আবার জীবিত হয়ে উড়াল দিল কি করা ওইখানে বৈশা বলতেছে মালিক আমার সালামে বিষ ছিল না আমার বন্ধুরা আমাকে ফোন দিয়ে শিখায় দিছে যে আমাদের মতো যদি বাগানে ঘুরতে চাস ফুলের ডালে ডালে ঘুরতে চাস আর বাগানে বাগানে ঘুরতে চাস আর বহু জাতীয় ফল খাইতে চাস তো মরার আগে একবার মরা যা ওরা আমাকে ফোন দিয়ে শিখায় দিছে আউ আমাদেরকে ফোন দিয়ে শিখাইতেছে সত্য এটাই আল্লাহ আমাদেরকে ফোন দিয়ে শিখায় দিতেছেন এটা আল্লাহর মেহরবানি কখন কি করণীয় এটা আল্লাহ শিখানোর দরকার ছিল না আবু হানিফা রহমত এটাই বলে যে বিবেক আল্লাহ আর কিছু দরকার ছিল না বিবেকের প্রতি হুকুম ডালা যথেষ্ট ছিল যে আমাকে বিবেকের মাধ্যমে তালাশ করে রাজি করে না রসুল দরকার ছিল না কিতাব দরকার ছিল উনি যুক্তিও দিছে আল বা রু ইয়াদুল্লো আল বাহির আশ্রু ইয়াদুল্লো আল চিহ্ন দেখলে বিবেক আমাদেরকে বলে এখান দিয়ে কেউ হাইটা গেছে নাইলে পায়ের চিহ্ন করতে যদি বিবেক আমাদেরকে এতটুকু বলতে পারে তাহলে বিশাল আকাশ কি বিবেকে কে কথা বলতে পারে না যে এটা বানাইলো কে চালায় কে এটা বানাইলো কে আর এটা পরিচালনা কে করে এক ইঞ্চিত ও নিচে নামলো না আজ পর্যন্ত এক ইঞ্চিও তো নিচে নামলো না আপনারও তো বলেন রোজার ছুটিতে নাকি ঢাকা শহর তিন ইঞ্চি উপরে আয় পড়ে বলে না কি বলেন না শুনছেন কোনোদিন আমি নতুন বললাম ঢাকাবাসী অরিজিনাল ঢাকাবাসী বলে ঢাকা তিন ইঞ্চি উপরে চলে আসছে সব বাঙ্গাল দেশে গেছে ঢাকা উপরে চলে আসছে আবার কয়েকদিন পর পর আসতে আসতে আবার বাড়ে তিন ইঞ্চি নিচে চলে যায় আমরা যখন বলি তো এটাও তো সত্য যেটা আমি চাইতেছি আল্লাহ নির্দেশনা দেন আমাদের রাস্তা দেখান আমাদেরকে রাস্তা দেখান যে কখন কি করতে হবে কোন বিপদে কি করতে হবে কোন মুসিবতে কি করতে হবে সুস্থ থাকলে কি করতে হবে অসুস্থ হলে কি করতে হবে খুশি হইলে কি করতে হবে দুঃখ হলে কি করতে হবে দারিদ্র যখন তখন কি করতে হবে হলে কি করতে হবে। প্রত্যেকটা অবস্থা আল্লাহ দিক নির্দেশনা দেন তো যেটা বুঝাইতেছিলাম যে আবু হানিফা রহমতুল্লাহ আলহি বলছেন দরকার ছিল না নবী ওষুধ বিবেক যে দিছেন এটা দিয়ে আল্লাহকে তালাশ করে বাহির করা যথেষ্ট নিচে তো আসলো না আকাশ এত ভারী এত বড় না কোনটা তো নাই সূর্য তো তার কক্ষপথ কে আজ পর্যন্ত কক্ষপথ চুত হইল না কক্ষপথের থেকে দূরে সরলো না একই কক্ষপথে পড়তেছে দুনিয়ার থেকে তেরো গুণ বড় যেটা তেরো লক্ষ গুণ বড় তেরো গুণ না তেরো লক্ষ গুণ বড় যদি আজকে বিজ্ঞানের কাছে দুনিয়ার ওয়েট থাকে যে আমাদের দুনিয়াটার ওয়েট এতটুকু যদি থাইকা থাকে তাহলে সূর্যের ওয়েট তো দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বেশি ঠিক না তেরো লক্ষ গুণ বেশি কেমন টস লাইট কেমন বাল্ব আমাদের বাল্বেরও তো একটা ইয়ে আছে হ্যাঁ আগে তো এক হাজার হাজার পাওয়ারের পাওয়া যেত দুই হাজার আড়াই হাজার পাওয়ারের পাওয়া যেত এখন তো এল আইসা একটু পাওয়ার কমছে কিন্তু আলো বাড়ছে কত বড় বাল্ব সূর্য ভাবসেন কোনো সে তো আজ পর্যন্ত চুল পরিমাণ এদিক ওদিক হয় নাই এর জন্য পাওয়া যায় কিতাবে এক বিঘা যদি নিচে নামায় দেয় সূর্য চর্ম ক্যান্সারে সব মারা যাবে সূর্যের আলোটা তিনবার ফিল্টার হয় আল্লাহ তিনটা ফিল্টার নিচে রাখছে ওটা দিয়ে এটা ছাইকা তারপরে দুনিয়াতে আসে শুধু তিনটা ফিল্টার লাগলো একটু মাত্রা কমায় দিল তারপর সব মারা যাবে ফিল্টার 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 হয়ে হয়ে আসে তিন তিনবার জিজ্ঞাস করেন আপনাকে বিজ্ঞানকে তারপরে গায়ে লাগে শুধু ফিল্টার হয়ে আসে না ভিটামিনও নিয়ে আসে লোকে আমাদের দেশে তো হয় না দুনিয়া আছে বহুত দেশে জানি কি কয় সূর্যের আলো দিয়া গোসল করা দেখেন আমি সানবাদি জায়গা আসেন পর্তুগালে যে দেখবেন লিসবনে দুনিয়ার থেকে হাজার হাজার মানুষ যেতেছে শুধু ওইখানে সানবাতের জন্য যা দেখবেন বালুর উপরে চিত্র হয়ে আছে হ্যাঁ হ্যাঁ সত্য এটাই এটা তো বলে ভিটামিন কি থাকে কি ভিটামিন বি ডি বা মাসা কত আজ পর্যন্ত হ্যাঁ বিনা বই বললাম না ফ্রি সার্ভিস ভিটামিন ডি দিতেছে ফ্রি সার্ভিস ঠিক না কেননা ইউরোপ তো চামড়া ঠিক না সব চামড়া আল্লাহ চামড়া সুন্দর দিছে সবচেয়ে বেশি চামড়া সুন্দর দিছে এশিয়ালাদেরকে দরকার এশিয়া জানেন না আপনি খালি দূরের থেকে সাদা দেখেন দেখি সবচেয়ে খারাপ চামড়া দিছে আল্লাহ ইউরোপওয়ালাদেরকে খালি সাদা দেখা যায় হ্যাঁ নেটে সার্চ দিয়ে দেখেন এইযুদ্ধে তো ওদের সানবাদ করতে হয় আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছেন এশিয়া আলাদেরকে হুম তাদেরকে আলাদেরকে সবচেয়ে সুন্দর চামড়া হা মনে হয় যে পট্টো তেল লাগায়া দিছে হ্যাঁ বিশ্বাস হয় না হাঁ কি তেল লাগানো না তেল লাগাইছেন বাড়ির থেকে দেখেন চেহারা সবাই তেল তেলে দেখা যায় এই চামড়াল্লা এশিয়া ছাড়া কোথাও দেয় আমাদের তো ডেলি শেষদায় পড়া দেখা দরকার চামড়ার জন্য হুম দুনিয়া লোশন আমাদের জন্য আসে না ওদের জন্য আসে ব্যবহার যদিও আমরা করি আমাদের লোসনের দরকার নেই আমাদের লোসনের দরকার নাই একটু সিস্টেম মানলেই হবে বরং আপনার শরীর লোসন বাহির হবে ওরা আপনার চামড়ার সাথে লাগাবে হ্যাঁ কেন বিশ্বাস হয় না আপনি দেখেন আপনার নাকের উপরে সবসময় তেল থাকে তেল অনেক মানুষ টাকা গনে এরকম নাকের ভিতরে হাত লাগায় পড়ে আবার টাকা গনে হ্যাঁ বিশ্বাস হয় না আপনার আমার কথা নিয়ে আছে জন কেন নাকে এরকম দৈরা তার বইয়ে টাকা গনে পানি যদি না থাকে কেন তেল আছে নাকে দিয়ে সারাদিন তেল বাহির হয় শিয়ালা দিয়ে দুনিয়ার কোথাও আমি তো ঘুরা বলতেছি না ঘুরা না আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছে এশিয়ালাদেরকে এদের উচিত ২৪ ঘন্টা শেষ দায় পড়া থাকা তাইলেও সুক্রিয়া আদায় হবে না তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ দিক নির্দেশনা দেন আমাদের কখন কি করবে এই জন্য বুদ্ধিমানের কাজ শিখা শিখা হ্যাঁ যদি বস্তু দিয়ে প্রতিরোধ করতে চাই বা প্রতিবাদ করতে চাই বা এটাকে দূর করতে চাই ওটারও প্রমাণ আল্লাহ দিস যে বস্তু দিয়া দূর করা সম্ভব না শত প্রমাণ দেওয়া যায় করুনার আতঙ্ক এখনও মানুষের দিলের তিকা যায় না গেছে নাকি আ আ। কত প্রতিরোধ করবেন আপনি করুণা চাইতে না চাইতে পড়ছে ডেঙ্গু ঠিক না হুম ওর দোকানে আইছিলো চিকেন বুনিয়া ঠিক না না জানি কত কত নাম আসবে আল্লাহ রসুলের কথাই সত্য যে একদিন আসবে এমন এমন রোগ আসবে নাম পর্যন্ত খুঁজে পাবে না তোমরা যে এটার নাম কি দিমু আর নাম দেওয়ার সুযোগও পাবে না না আসবে আর মরবে নাম দেওয়ার সুযোগ পাওয়া যাবে না আর কেন হবে এটাও বলে দিছেন কেন হবে এটা এত রোগ ব্যাধি কেন হবে আমরা বললে তো কেউ মানবে না কেন আমরা তো তে চাকরি করি না করলে আমাদেরটা মানত ডব্লিউএচ বোঝেন আ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওইখানে তো চাকরি করি না ডাক্তারি সার্টিফিকেটও তো নাই হুম এর জন্য আমাদের থেকে ফোনিয়া কেউ পয়সা দেয় না দিতেও চায় না কিন্তু ডাক্তারের ফি ঠিকই দেয় কথার কথা শুনাইলাম আর কি আমাদের থেকে তো কেউ জিজ্ঞেস করবে না আমাদের কথা মানবে না কেউ আল্লাহ রসুল এটেই বলছেন অবাধ মিলাবেশা যখন শুরু হবে তখন নতুন নতুন রোগ আসবে দুনিয়াতে যেটা নিয়ে তোমাদের বিবেক বুদ্ধি বিদ্যা সব হার মাইনা যাবে ফেল হয়ে যাবে চোদ্দশো বছর আগে বলে হবে তখন এরকম এরকম রোগ আসবে যে তোমরা নামও দিতে পারবে না তোমরা হারমাইনা যাবে তোমাদের বিবেক হার মানবে বুদ্ধি হার মানবে বিদ্যা হার মানবে সব হার মাইনা যাবে হারমাইনা যাবে সব সত্য এটাই মুসলমান তো আসলে ভাবেও না ভাবেও না একটা উদাহরণ দিই আপনি বলেন এডসের রোগ মুসলমান দেশে বেশি না গায়ে মুসলিম দেশে বেশি হ্যাঁ এতটুকু কি বিক্ষোভের পর্দা খোলে না যে এডস একটা মহামারী একটা রোগ যেটাকে মানুষের মৃত্যুর তার পর্যন্ত পৌঁছায় দেয় এটার কোনো মেডিসিন এখনো আসে নাই মুসলমান যতটুকুই দূরত্ব বর্জায় রেখে চলে যার কারণে আল্লাহ মুসলিম দেশে আঠারো কোটি মানুষের ভিতরে যদি আঠারোশো রুগী হয় তাইলেও জিরুর কোঠায় জিরুও না এর নিচে এতটুকু বিবেকের পর্দা খোলে না যে গো কথার কারণে বলার কারণে আঙ্গুল উঠানের কারণে বুঝানের কারণে অবাধ মিলামেশার থেকে দূরে থাকার কারণে এই একটা মহামারীর থেকে আমরা বেঁচে আসি এরকম দেশ আছে যে শতকরা সত্তর জন এডস এর ভাইরাস বহন করে নাই আহ মনে হয় জানেন না আপনারা নেটে সার্চ দেন পাবেন আফ্রিকার দেশে আছে করুণা আর কজন মারা যায় উন্নত বিশ্বের ভিতরে এসছে মারা যাইতেছে করুনার চেয়ে বেশি যদিও মিডিয়া সার্কুলেশন নাই মিডিয়ার কোনো আওয়াজ এখানে নাই করুনার চেয়ে বেশি মারা যাইতেছে এড়ছে আর এটা হইতেছে শুধু অবাধ মিলামেশার কারণে আয়ে আমরা কি আপনাদেরকে বাঁচাইতে চাই না মারতে চাই হ্যাঁ তাহলে হুজুরদের উপরে আঙ্গুল উঠান কেন আমরা তো বাঁচাইতে চাই আমরা তো মঙ্গল চাই ও চাই না আমরা তো চাই সবাই ভালো থাকুক খারাপ না থাকুক আমরা তো চাই যার ঘরে ভাত না থাকুক সেও সুখে থাকুক যার ঘরে আসে সেও সুখে থাকুক দুনিয়া তো এটা চায় যার ঘরে নাই ও দুঃখী যার ঘরে আসে ও দুঃখী কেমন দুঃখী নিজের পিস্তল নিজের মাথায় রেখা বুঝাইতেছে আমি কেমন দুঃখী নিজের টাকার না রশি গলায় লাগায় বুঝাইতেছে আমি কেমন দুঃখী আমি হ্যাপি না দুঃখী দেখাইতেছে তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ অস্তিত্ব দেন আবার সাজানো সুরক্ষিত করেন আবার লালন পালনও করেন ফিরি করেন ফিরি ফিরি এক নেন না আবার দিক নির্দেশনা দেন তুমি কখন কিভাবে চলবে আবার প্রত্যেকটার পিছনে একটা বিনিময় দেন লম্বা লম্বা বিনিময় নাহলে আপনার বিবেক দিয়ে আপনি বলেন যদি আপনার কাছে সুষ্ট বিবেক থাকে সহি বিবেক থাকে সঠিক বিবেক থাকে বুদ্ধি থাকে বিদ্যা থাকে সঠিক তাহলে আপনি বলেন নফাকা আলা নফসিকা সাদাকা আমি খাইলাম আমার টাকা খরচ করা আল্লাহ আমাকে সৎকার সোয়াব দিলেন বলেন আপনি থিউরি দিয়া বুঝান আমাকে যুক্তি দিয়া বুঝান তর্ক দিয়া বুঝান এটা কোনোদিন সম্ভব এটা কোন যুক্তিতে আসে যে আমি খাইলাম আমি পড়লাম আমাকে সৎকার সোয়াব দিবে সাদাকা পরিবার পরিজনের জন্য খরচ করলাম সৎকার সব লেখা হইতেছে যুক্তি দিয়া বুঝান যুক্তি দিয়া আল্লাহ বড় বড় পুরস্কার রাখছে